ওমা কিরম লাগে?
ভালোই লাগতেছে, খারাপ লাগবে কেন?
কোথায় যাচ্ছ?
জামাই বাড়ি।
জামাই বাড়ি।
জামাই বাড়ি বললাম, মেয়ে বাড়িটা বলতে
নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি, এই যে কোথায় যাচ্ছি দিশা?
মিষ্টমনের বাড়ি।
ডিগলিপুরে। ডিগলিপুরে আমার ছোট ননদের বাড়িতে যাচ্ছি। তো সেখানে যাওয়ার সময় এখন কি কি করছি কি না সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। এর মধ্যে তাহলে পৌঁছে যেতাম আরামসে ওই জায়গায়।
অনেক সুন্দর ছিল।
কি সুন্দর না? হ্যাঁ, একদম সাদা পাথর, উপরে কি ঝর্ণা না?
সাদা পাথরে ওয়াটারফল।
তোমার কি আসে?
ডালি।
কই দাঁড়িয়ে আসে দেখি তো, কই দেখাও দেখাও কোথায় দাঁড়িয়ে আসে। বাবা সত্যি তো, এখন তো শেভিং করতে হবে তাহলে।
ছোট ছোট। না, আমি সেভিং করতে ভয় লাগে।
শেভিং করতে ভয় লাগে? এ মা, তা দাঁড়িয়ে হচ্ছে।
এখন ছিল কি এরকম এত।
সারা রাস্তা জার্নি করে এবার চলে আসলাম আমরা ডিগলিপুর বাজার। সবজি মার্কেট।
আধা কেজি 80, 1 কেজি 100।
কাঁচা লঙ্কা নেই?
শপিং টপিং সব কিছু কমপ্লিট। এখন আমরা যাচ্ছি এই যে ঘরে, ননদের ঘরে এসে তারপর সোজা আমরা বাজারে চলে এসেছিলাম, ডিগলিপুর বাজারে। এখন এসেছি শপিং করতে। তো শপিংও কমপ্লিট, এখন যাচ্ছি ঘরে। আসলে নতুন জায়গায় এসেছি তো একটু ভিডিও করতে অন্যরকম লাগছে, তাই সবটা তেমন দেখাতে পারছি না।
সবজি টবজি নিয়ে
সবজি কিনলাম, তারপর গিয়েছিলাম একটু গোয়েঙ্কাসে কিছু জামা কাপড় টাপড় কিনতে, কিনে এখন এই যে রিটার্ন যাচ্ছি। গাড়ি আমরা একটু দূরে পার্কিং করে এসেছি, তো এখানেই এখন যাচ্ছি। এই যে গোয়েঙ্কাস, এখান থেকেই শপিং করেছিলাম, ভিতরে গিয়ে ভিডিওটা করতে পারিনি, এরকম একটু মানে লজ্জা লজ্জা লাগছিল, যার জন্য। কিনেছো?
সাবান নেবো, কিন্তু একটু বড় সাবান তো নেই লাগবে।
আর অল্প কিছুদিনের জন্য তো হয়ে যাবে। তো এখন আমরা এই যে ডলফিন চকের এইখান থেকে যাচ্ছি, এই যে ডিগলিপুরের ডলফিন চক, আর এই হচ্ছে ডিগলিপুরের পুরো বাজার। লাইটিং কিসের জন্য গো? রথযাত্রার। এই যে রথ, ডিগলিপুরের রথও দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু গ্লাসটা খোলো না এই পাশের। এই যে এইখানে রথ, এই যে। সত্যি মিষ্টু, কি রান্না হচ্ছে পিসির কাছে জিজ্ঞাসা করো।
পিসি কি রান্না হচ্ছে?
প্রন।
ওরকম ডাইরেক্ট বলো না।
আমরা প্রন বিরিয়ানি বানাচ্ছি।
আচ্ছা,
আমরা আজকে প্রন বিরিয়ানি বানাবো আর মাটন চিকেন বানাবো।
মাটন মাটন তো। আর মাম্মা কি করছিলা?
আমি তো একটু থালা বাসন ধুচ্ছিলাম, হয়ে গেল ধোয়া।
এই পিসির কাছে জিজ্ঞেস
ওই যে আরেকটা পিসি, দেখো কি করে এই পিসি।
পিসি তুমি কি করছো?
আমি এখন ব্রেস্তা বানাচ্ছি।
আর
আমার প্রন হয়ে গেছে, এখন আমি
পিসির ঘরটা একটু ঘুরে ঘুরে দেখাও।
হ্যাঁ ঠিক আছে।
Happy birthday to you.
লজ্জা লাগে।
আমাকে লাগে, আমাকে
তাহলে হ্যাপি বার্থডে লজ্জা লাগে তো।
আমার কমপ্লিট হয়নি।
এই নাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটাই ভালো হয়েছে।
খাও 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 খাও।
এই তুমি হাত দিছো?
না।
সবাই খাওয়াবো।
Happy birthday.
না, দুপুরে কোনো খাবার চালু করছিলাম। ওই এই ঠিক আছে।
রান্না হয়েছে বাবা।
না না গালি লাগাইতে না।
কালার বানাচ্ছি শুনবি?
সবাই দেও একটু কেটে মুখে।
কাটে কাটে
সবাই মুখে দাও। কেটে কেটে।
বাবা,
আমরা একটু সবাই তোমার হাতেরটা খাই।
আমি আমার কাজের জিনিসটা নিয়ে নিচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে? ভুটো হয়ে যাচ্ছে কেন? আমি তো সেইটাই বুঝলাম না।
ওই ক্যামেরা।
ও, ওই জন্য তুমিও এরকম ভুটো হয়ে গেছো না? আমি তো ভুটো হয়ে গেছি।
আমি আমার কাজের জিনিস নিয়ে নিচ্ছি।
আর না, ওই
এই আর্ধেক ভাগে ভাগে দিতে হতো, তাহলে তোমার ভালো হতো।
এই
আর কিছু হবে না, সব
হয়ে গেছে। দাদা দৌড় দিছে কোথায়?
এই যে, দাও, দাও, দাও।
আমি জানি একটু হবে না।
ও
ক্যামেরাম্যান একটু দেও, কোন সময় দিয়ে আ করে রয়েছে।
হয় ক্যামেরাম্যান
ক্যামেরাম্যানের কাছে যাবো তো।
কাজের জিনিস নিয়ে নিয়েছি।
বাবা নাও,
বাবা অল্প একটু নাও,
অল্প একটু নাও বা।
কিচ্ছু হবে না, খাও।
না, তোমার জন্য বড় পিস রাখছি।
এটা কি ভাত খাওয়ার পরে খালি মনে ভালো হয় নাকি? আমি ভাত খাওয়ার পরে খালি ভালো হয়।
বাচ্চাকে দিয়ে দাও।
না ওই ওই সোনার দাও, ওই দাদু।
এই দেখো না, দাম আসে নিয়ে শানু।
ঠাকুরের দিয়ে না ভাত খাবে না রে।
এ কোথায় গেল?
একটু কম কম দিতা, তুমি তো ডাকে দিছো মনে।
এইটা একটু ঝাল নেই, এটা শুধু কালার হয়েছে, ঝাল নেই। খেয়ে দেখো, আমি বললাম তো না পারলে তারপরে দেখা যাবে। কিটা বলবে
জায়গা আছে, হয়ে যাবে। এইদিকে দুজন বসুন, এইদিকে বসুন।
তুই নিবি না?
ও কি করে ঢুকলো?
এটা দেন, এখানে এটা দিলে
দেখছে দেখছে, ওরা আবার এক্সপ্রেস তো আবার।
ওটা দাও।
দেখা যাচ্ছে না।
খালি ওই দিয়ে
দাঁতও তো দেখা।
হয়, আবার 33 টাকা বেশি দিচ্ছে কেন ঠাকুর তোর না?
ভালো করে বসো।
ভাই
এই দেখো, আমার দাঁত বেঁকা বলে আমার বাবাও বেঁকা দাঁত।
জলদি, জলদি।
এ সে তো ঠিক আছে, ঠাকুর এটা বেশি দিয়েছে কেন সেই কথা না আমারে। দেখা তো ঠিক ছিল।
আরে
ওই ওর দোস্ত লম্বা, তুই একটু সরে কয়েকটু। তো কি করছে, ওই বালতি করে করে স্নান করতেছে, এ সারা কি করছে, ও তো এর তলে বইছে, ওই জল পড়বে সেই জলে স্নান করতেছে বালতি দিয়ে।
এদিকে দেখাও, আমি একটু বলে দিই, এই যে ইউটিউবার, আরেকজন ইউটিউবার।
মুড়ি ইউটিউবার রে।
না তোমার সাবস্ক্রাইব ওর অনেক হয়ে গেছে কিন্তু।
ওর মধ্যে পারবে।
ওর
এই পাশে চলে আসেন না, ওই যে গরম করে বসতে পারবেন না। এই যে আছে, জায়গা রয়েছে, জায়গা অনেক রয়েছে।
আরে হয়ে যাবে।
জায়গা অনেক জায়গা রয়েছে।
আরে জায়গা প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা, তুমি বসো।
আমি বসে দেবো।
আর মাংসটা ওদিকে দিই।
সালাদ করে দেবো।
ও তাই না?
তাহলে বাবু যত সময় শেষ না হচ্ছে ততসময় তুমি আসবা না কিন্তু ভিতরে, ততসময় ভিডিও করতে
এই জলদি জলদি বাবা।
দেবা।
না কি খাও?
খাওয়ার সময় কোনো কমেন্টস হবে না, কোনো কমেন্টস।
কি খাও বলো?
আমি
সোনপাপড়ি।
না না, এগুলো শুনবো না, আমার মনে হচ্ছে ডিম
হতে পারে, আবার লাল হতে পারে।
কিন্তু উপরে যখন সাদা না, আমার মনে হচ্ছে এটা ডিম।
হ্যাঁ।
কি এইবার কি ভিতরে কুসুম পাওয়া যাচ্ছে ডিমের?
ভাঙলে পরে ভিতরে কুসুম আবার লাল হতে পারে, হলুদ হতে পারে।
না, তুমি এটা তুমি গেস করো কি হইতে পারে এটা?
একদম আমার ফোকাসের মতো।
লেবু।
কি যে, কি যে ডিম সিদ্ধ?
লেবু।
না না ডিম সিদ্ধ।
জলদি এসো।
কই কই আদা কই?
বলছি আমাকে একটু দাও।
তারপরে খাবে, এইবার খাও।
অল্পটা।
আর একবার সাদিলে খাই।
আরে গ্রিন নাই।
কয় ক্রিম নাই।
খারাপ। ওটা, খাইতে খোলা তাও লাগবে না।
বন্ধুরা এখন খাচ্ছি এই যে রসগোল্লা, ভাত খাওয়া হয়ে গেছে, কেক টেক সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রসগোল্লা খাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।